মামুন অবশ্য বলতেছিল যে ভাই যত ট্রিটমেন্ট দেন এই জমি আর ঠিক হইতো না। তা আমি একটা দৃঢ় বিশ্বাস নিয়ে চিকিৎসাটা করছিলাম যে আল্লাহ যদি সহায় থাকে তাহলে আমরা ইনশাল্লাহ সাকসেস হব। তো আল্লাহর উপর ভরসা করে তাওয়াক্কাল তো আলাল্লাহ এই শব্দটা মাথায় রেখে এই জমি ট্রিটমেন্ট করি এবং ফাইনালি আমরা সাকসেস। কি মনে হচ্ছে আজকে?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আমি তো বিশ্বাস করতে করতে চাইছিলাম না যে পিএস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত জানুয়ারির চোদ্দ তারিখে দুই হাজার ছাব্বিশ, তো আজকে হচ্ছে চোদ্দ তারিখ ফেব্রুয়ারির, তাতে এক মাস এক মাস একদিন দুই দিন এমন হবে। তো এখানে রুট সিস্টেম বন্ধ ছিল, মানে এই জমিটা একেবারে একটা ক্যান্সারে পরিণত হয়েছিল। আর এখানে যখন আমরা ট্রিটমেন্ট করি, আমি নিজে আসি এবং এসে জমি পরিদর্শন করে ট্রিটমেন্ট করি, তখন এই ভিডিও যখন আপলোড করি, এটা আপলোড করার পর মিনিমাম পঞ্চাশ বিঘা পেঁয়াজ এই সেম সিস্টেম, এই সেম অবস্থায় রোগাক্রান্ত ছিল, এই নিমাটোড সমস্যা। যারা অনেকে স্প্রে করছে কিন্তু কাজ হয় নাই উপরে, যেহেতু গাছের নিচে রুট সিস্টেম বন্ধ থাকে এজন্য খাবার টেক অফ হয় না, যার কারণে গাছগুলা খুব ছোট থাকে, গাছগুলা বাড়তে পারে না। কৃমি থাকে, যেটা নিমাটোড, এই নিমাটোড তো এক ধরনের কৃমি। এই কৃমিতে গাছের যে শিকড় থাকে, এই শিকড়ের মধ্যে ছোট্ট ছোট্ট গুটি বানিয়ে ফেলে এবং ওই গুটির মধ্যে দেখা যায় প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া থাকে এবং ওই ব্যাকটেরিয়া দমনের জন্য ট্রাইকোডার্মা ব্যবহার করাইছি এবং ওর সাথে বাংলাদেশ এগ্রিকালচারের যে পজিট্রন আছে, পজিট্রনের সঙ্গে হচ্ছে ইমিডাক্লোরাপিড। এটা যদিও পজিট্রনটা থ্রি জি নামে ওনারা চালায়, কিন্তু এর মধ্যে আছে হচ্ছে কার্বোফুরান। তো এই কার্বোফুরান দিয়ে এবং কার্বোফুরানের সঙ্গে ইমিডাক্লোরাপিড দিয়ে, এরপরে হচ্ছে যেটা ট্রাইকোডার্মা আছে, এই ট্রাইকোডার্মা তিরিশ শতাংশে হচ্ছে হাফ কেজি, আর এর সঙ্গে ম্যানসার দিয়ে আইছি, যেহেতু ম্যানসারটা একটা ছত্রাকের আক্রমণ থাকে, তো ছত্রাক সমস্যা, এরপর হচ্ছে ব্যাকটেরিয়া সমস্যা আর নিমাটোড সমস্যা, এই তিনটা ট্রিটমেন্ট যখন একই সঙ্গে এই জমিতে করা হয়েছে এবং কিছু সিস্টেমেটিক প্রোডাক্ট যেগুলা উপরে স্প্রে দিলে নিচে কাজ করে, এই প্রোডাক্টগুলো যখন দিয়ে স্প্রে করাইছি, ঠিক এক মাসের ব্যবধানে কতটা পরিবর্তন হয়েছে এই হৃদয়ের মুখ থেকে শুনবো। হৃদয়, আপনি একটু বলবেন যে এই দেখেন আমরা যখন একই জায়গাতে আসি, এই সেই ছবিটা,
চোদ্দই জানুয়ারিতে।
এটা চোদ্দই জানুয়ারি এই যে লেখা আছে, তো এখানে ভুল হওয়ার কোনো সুযোগ নাই। এক মাসের ব্যবধানে কতটা সুন্দর হয়েছে ওই হৃদয়ের মুখ থেকে শুনবো। হৃদয়, একটু বলবেন যে এখন আপনার জমির কি অবস্থা? আমি নিজে আসছি জমিতে পরিদর্শনে আজকে আবার, যেহেতু এটা একটা ক্যান্সার পর্যায়ে ছিল, মানে এটা যদিও আসলে শুনতে খারাপ শোনা যায়, কিন্তু খুবই খারাপ অবস্থায় ছিল। হৃদয় একটু বলবেন।
আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো হয়েছে ভাই ট্রিটমেন্ট করার পর। যদি আপনারা দেখেন, আমার মুখের কথা বিশ্বাস না হলে একটু ক্যামেরা দেখো এখানে, এই যে দেখুন কত সুন্দর হয়েছে, আগের থেকে অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তো দেখেন এই যে হাত দিয়ে, এই যে আগে এমন ছিল না তো, ঠিক আছে, এই যে এখন অনেক সুন্দর হয়েছে। দেখো
এই জমিটা এই জমিটা আসলে এই জমিটা আসলে হওয়ার কথা ছিল না। এই যে ওরা তো আমাকে নিয়ে আসছিল, তো ওদের মুখ থেকে শুনবো যে কি পরিমাণ কি পরিস্থিতি ছিল। মামুন অবশ্য বলতেছিল যে ভাই যত ট্রিটমেন্ট দেন এই জমি আর ঠিক হইতো না। তা আমি একটা দৃঢ় বিশ্বাস নিয়ে চিকিৎসাটা করছিলাম যে আল্লাহ যদি সহায় থাকে তাহলে আমরা ইনশাল্লাহ সাকসেস হব। তো আল্লাহর উপর ভরসা করে তাওয়াক্কাল তো আলাল্লাহ এই শব্দটা মাথায় রেখে এই জমি ট্রিটমেন্ট করি এবং ফাইনালি আমরা সাকসেস। কি মনে হচ্ছে আজকে?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আমি তো বিশ্বাস করছিলাম করতে চাইছিলাম না যে পিএস ঠিক হবে, এত সুন্দর দেখে আমি তো এখন অবাক হয়ে গেছি যে এই পিএস এত সুন্দর হয়েছে, এক মাসের ভিত- ভিতরে পিএস অনেক পরিবর্তন হয়েছে।
মাত্র এক মাস,
তো এক মাসের ব্যবধানে দেখেন এই একটা জমি, এখানে আছে এক বিঘা আর এখানে আছে এক বিঘা, এত সুন্দর।
আলহামদুলিল্লাহ।
পুরা দুই বিঘা এমন ছিল।
পুরা দুই বিঘা একেবারে খুব খারাপ পরিস্থিতি ছিল, যেটা ভিডিওতে আমি দেখাইছি। তো এখন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো এখন কি হৃদয় ভাল লাগছে?
যে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, এখন খেতে আসলে ভালো লাগে একটু।
আচ্ছা আচ্ছা, এখন খেতে আসলে ভাল লাগে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
এই হচ্ছে গাছ, এই যে হচ্ছে গাছের গোড়া, এক মাসের ব্যবধানে অনেক সুস্থ। তো ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।